একদম কামলাদের মতো লাগতেছে, কিছু করার নাই। আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমার মনে হচ্ছে যে আমি বিয়ে করছি, মানে ফার্স্ট টাইমের মতো আজকে বাসার সব কাজ আমি একা করতেছি, কজ বাসায় হচ্ছে কেউ নাই। আজকে যেহেতু হচ্ছে অষ্টমী আর গঙ্গা স্নান আছে, তাই আমার শ্বশুর শাশুড়ি হচ্ছে লাঙ্গলবন্দ স্নানে গিয়েছে, তারা ভোর পাঁচটার পরেই হচ্ছে বের হয়ে গেছে। তো আমি হচ্ছে তারপরেই মানে সকালে রান্না বান্না করছি। আর এখন হচ্ছে বাজে অলমোস্ট বারোটা, আর আমি এখন হচ্ছে জুস খাচ্ছি, এখনও টাইম পাইনি খাবার। আর এখন হচ্ছে ফ্রেশ হয়ে একদম পূজা দিতে হবে, পূজা টুজা দিয়া হচ্ছে একদম দুপুরে লাঞ্চ করব। আর আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইমের মতো রান্না করছি, জানি না কেমন হয়েছে, আমার হাজব্যান্ড তো বললো ভালোই হয়েছে, দেখি। আর যেহেতু আমি তেমন কিছু পারি না তাই তেমন কিছু রান্নাও করতে পারিনি। ভাত রান্না করছি, এখানে হচ্ছে সবজি রান্না করছি একটা, দেন হচ্ছে আমডাল করছি, আর হচ্ছে ভাজা করছিলাম, এই তো ভাজা করছি, কয়েক আইটেমের ভাজা করা। আর এই সব হচ্ছে আমি আমার বোনকে ফোন দিয়ে ভিডিও কলে রেখে তারপরে রান্না করছি, কজ আমি এর আগে কখনোই ডাল টাল রান্না করিনি, দু একবার মাছ মাংস রান্না করা হয়েছিল আমার, বাট এগুলো আমি কখনোই করি নাই। সব হচ্ছে আমার বোন ভিডিও কলে বলে দিছে আর আমি রান্না করছি। আর এখন হচ্ছে আমি ঘর বাড়ি সব ক্লিন করলাম, মোছা টোছা করলাম, দেন হচ্ছে রান্না করার পর বাসনপত্র যেগুলো বের হয়েছিল সব কিছু পরিষ্কার করে চুলা টুলা একদম ক্লিন করে এখন হচ্ছে আমি স্নান করব। আর দেন হচ্ছে আমার মেন কাজ পূজা দিতে হবে, এখনও পূজা বাকি আছে। সো টাটা। একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। এখন আমার ফার্স্ট কাজ হচ্ছে ফুল তুলতে হবে। তো দেখি দুপুর হয়ে গেছে, আজকে সকালে ফুল তোলা হয়নি, এখন ছাদে যাবো ফুল তোলার জন্য।
আর এদিকে হচ্ছে পূজার বাসনগুলো ক্লিন করা হয়নি, তাই এখন আমি ফার্স্টে হচ্ছে এগুলো ক্লিন করব।
এই কয়েকটা ক্লিন করা শেষ, এখন দেখি যে কি কি ফুল পাই। আর এদিকে গাছে খুব সুন্দরী ফুল ধরে আছে, তাই এগুলো হচ্ছে তুলবো এখন। আমাদের অন্য জায়গার থেকে ফুল আনতে হয় না, আমাদের ছাদেই প্রচুর পরিমাণে ফুল থাকে সবসময়, এগুলো দিয়েই হচ্ছে আমাদের পূজা হয়ে যায়। এদিকেও অনেক ফুল আছে, বাট আজকে আমি সবগুলো তুলবো না, আজকে আমার এই কয়েকটাই হয়ে যাবে। ঠাকুরের ফুল তুলে দেন হচ্ছে জায়গাটা এটা সব মুছে ক্লিন করে এখন আসছি হচ্ছে আমি সিঁদুর পরতে, কজ সিঁদুর না পরে নাকি হচ্ছে পূজা দিতে হয় না, তাই এখন হচ্ছে আমি ফার্স্টে সিঁদুর পরবো, দেন হচ্ছে পূজা দিব। এখন হচ্ছে পূজা দিব, আমার মেইন কাজ এটা হইলেই হচ্ছে এখন আমি একটু শান্তি পাই।
প্রতিদিনই আমাদের বাসাতে হচ্ছে সকাল সকালই ঠাকুরকে পূজাটা দেওয়া হয়ে যায়, আর বাবাই প্রতিদিন পূজাটা দেয়। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে পূজা দিতে।
খুব সুন্দর করে হচ্ছে পূজাটা শেষ করলাম এখন। আর এখন মনটা খুবই শান্তি লাগতেছে, কারণ পূজাটা বাকি থাকলে না কোনো কাজেই তেমনভাবে মন বসে না। পূজা শেষ করে সব কাজ ভালো মতো করতে পারি, এটাই ভালো লাগে আমার।
আর আমার মতো কে কীরকম কাজ করেন? বাসায় কেউ নাই, একা, এর জন্য হচ্ছে আমি সব রুম লক করে দিছি। আর এই গেটে হচ্ছে দুইটা লকই করে দিছি, প্লাস হচ্ছে বাইরের গেটেও আমি একদম লক করে তালা দিয়ে দিছি, কজ বাসায় একা, সেফটি ফার্স্ট।